দর্শক, আমরা এমন একটি জনপদে রয়েছি যে জনপদের মানুষ বিশ্বাস করে, আমার পিছনে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই নোংরা পুকুরের পানি খেলে মানুষের রোগ মুক্তি ঘটে, একই সঙ্গে তাদের শেফা হয় এবং মনের ইচ্ছা পূরণ হয়। ঠিক এই ঘটনাটি বিশ্বাস করার কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে মানুষ এই নোংরা পুকুরের পানি খাচ্ছে। ছোট বাচ্চা থেকে শুরু করে যারা বয়সোদ্ধ তারা পর্যন্ত এই নোংরা পুকুরের পানি এসে পান করছে এবং তাদের বিশ্বাস এই নোংরা পুকুরের পানি পান করলে তাদের বিভিন্ন জটিল কঠিন রোগ থেকে তারা মুক্তি পাবে এবং একই সঙ্গে তাদের মনের আশা পূরণ হবে। এই ঘটনাটি আজ থেকে শত শত বছর হলো এই এলাকায় চলমান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ দল বেঁধে এই নোংরা পুকুরের পানি খাচ্ছে। আসলে এখানকার পানি খেলে শেফা হয়, ঠিক এইরকম একটি বিভ্রান্তিমূলক তথ্য শত শত বছর ধরে এই বিষয়টি এই এলাকায় প্রচার হয়েছে যে এই পীরের হাটে পানি খেলে, পীরের হাটের পুকুরের পানি খেলে আসলে মানুষের রোগ মুক্তি হয় এবং একই সাথে মানুষের মনের আশা পূরণ হয় বা মনের আশা পূর্ণ হয়। ঠিক এই তথ্যটির বলেই এই এলাকার শত শত মানুষ এই নোংরা পুকুরের পানি পান করে বা এই নোংরা পুকুরের পানি নিয়ে যায়। এ ঠিক যেন এখানকার বিশ্বাসটি জমজম কূপের পানির বিশ্বাসের মতো। জমজম কূপের পানি যেমন খেলে মানুষের রোগ সুস্থ হয় এবং অনেক ধরনের শেফা আল্লাহ তাআলা দিয়ে রাখছে, ঠিক কিন্তু এখানে এসে আপনার ঘটনাটা সম্পূর্ণই উল্টে যাবে, ধারণাটা সম্পূর্ণই উল্টে যাবে। আপনি এখান থেকে দেখতে পাবেন যে এখানে যারা পানি খাচ্ছে তারা অধিকাংশরাই এই নোংরা পানি খুব স্বাচ্ছন্দ্যে পান করছে এবং তারা ভাবছে যে এই পানি খেলে তাদের, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হ্যাঁ এই পানি খেলে তাদের রোগ মুক্তি হবে এবং তারা রোগ থেকে মুক্তি পাবেন এবং এই পানি তারা সংরক্ষণ করে, মানে বোতলে করে বাড়িতে নিয়ে যায় এবং পরিবারের যে আরও অন্যান্য সদস্যরা আছে তারা এই পানি পান করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানি আসলে মানুষ কিভাবে নিয়ে যাচ্ছে এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ দল বেঁধে এই নোংরা পুকুরের পানি খাচ্ছে। এই পুকুরটা দর্শক, এই পুকুরটা আসলে অসম্ভব রকম নোংরা। আমরা এই পুকুরটা আপনাদেরকে এই পুকুরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এই পুকুরটা দেখতে পাচ্ছেন যে পুকুরটা আসলে সত্যিকার অর্থেই অসম্ভব নোংরা এবং এই পুকুরের আরও কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এমন একটি জনপদে রয়েছি যে যে জনপদের মানুষ বিশ্বাস করে যে এই পুকুরের নোংরা পানি খেলে তাদের রোগ দূর হবে, তারা শেফা পাবেন এবং একই সাথে তাদের মনের আশা পূর্ণ হবে।
পঞ্চাশ টাকা খাবারের দাম, বিশ টাকা পানির দামও বিশ টাকা, খালি নিয়ে যাও। একশো টাকা খরচ করলে দুশো রুপে মাল পাবেন, পঁচিশ টাকা খরচ করলে পঞ্চাশ রুপে মাল পাবেন। কোনো গ্যাঞ্জাম নেই, কোনো ভেজালে লটারি বেশি নাই। চাপ করে আমি একলা খাইনি, গায়ে তোমরা সেবই করি।